কমেন্ট করে একে একে সবাই জানাও। অনেকদিন পরে আমার ফেসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ব্লগ তো আগের মতো আর দেওয়া হয়ে উঠছে না, সত্যি কথা বলতে গেলে। শর্টসগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। লাইভেও আর তেমন আগের মতো আসা হয়ে উঠছে না, কারণ তোমরা যারা আমার লাইভ দেখো কিংবা যারা আমার শর্টস দেখো তারা অনেকেই জানো যে নতুন ফ্ল্যাটে শিফট হয়েছি আমরা। তো এখনও গোছগাছ প্রচুর কিছু বাকি আছে, আর অনেক কিছু কাজও বাকি আছে আসলে। আর আমার ফেসটা দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, আগের মতো আর দুপুরবেলা ঘুমাতে পারি না। এটা ওটা টুকটুক করে গোছাতে হচ্ছে রোজই একটু একটু করে, কারণ আমাদের তিনজনের সংসার হলেও আমাদের যা পরিমাণে জিনিসপত্র দেখে মনে হবে 10 জনের সংসারের জিনিস। তার মধ্যে প্রচুর জামা কাপড় এরকম ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। যদিও বা স্পেস করা হয়েছে এমনভাবেই, ফ্ল্যাটে এত জায়গা করা হয়েছে এমনভাবেই, ওয়ার্ড্রোব বলো বা বাকি যেসব জায়গাগুলো, প্রচুর জিনিসপত্র হয়ে যাবে আরামসে। কিন্তু যে জিনিসগুলো আমি আর ইউজ করি না কিংবা যে জিনিসটা আমার আর হবে না, সেই জিনিসগুলো বেফালতু রেখে দিয়ে কোনো লাভ নেই। তো সে কারণে তার থেকে ভালো সেটা ফেলে দেওয়া। আর অনেক গ্রুপ দেখবে, ফেসবুক গ্রুপ বলো বা বিভিন্ন মাধ্যমে দেখবে অনেক জায়গাতে এরকম আমরা কম বেশি বিজ্ঞাপন দেখে থাকি, যেখানে বলা হয় যে যদি তোমার মনে হয় যে তুমি কিছু জিনিস কাউকে দিতে চাও, যেমন কিছু জামা কাপড় যেগুলো তোমার হচ্ছে না বাট ভালো অবস্থায় আছে, যদি তুমি সেটা কাউকে দিতে চাও, তো কিছু কিছু ফোন নাম্বার দেওয়া থাকে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে বলে। কিন্তু সত্যি কথা বলতে দেখবে আমার তো এটা ফিল হয়, জানি না তোমাদের কাদের এটা ফিল হয় কি হয় না, যে নিজের ইউজ করা জিনিস কাউকে দেওয়াটা কি আদৌ ঠিক হবে কি ঠিক হবে না। সেই কারণে না সাহস করে আমি আর কাউকে বলতে পারি না যে ইউজ করা জিনিস দেবো কি দেবো না। তো সেই জন্য সেসব কথা ভেবেই আর কি ফেলে দেওয়া হয়েছে প্রচুর জিনিসপত্র। তোমরা 11 জন লাইভটা দেখছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না তোমাদের কী বলবো, তোমরা যে যেখান থেকে দেখছো সেখানে ওয়েদারের অবস্থা কেমন। গতকাল তো দেখো সন্ধ্যের পরে, মানে তখন কটা বাজে, 9:30, 10টা বাজে, 10টা, ঠিক 10টার দিকে বেশ ঝড় মতো হলো, বৃষ্টি হলো, ওই আর কি নামকে বাস্তে, ঠিক আছে। তবে হ্যাঁ, অন্যান্য দিনের তুলনায় বলবো আজকে মনে হয় একটুখানি গরমটা কিন্তু কম আছে। তো একজন কমেন্ট করেছো হাই। अच्छा, आप में से किसी ने कमेंट किया है हाय, हेलो, कैसे हो? हम अच्छे हैं, बहुत टायर्ड है एक्चुअली, नए नए एक फ्लैट में शिफ्ट हुए हैं, तो इसीलिए ट्रांसफ़र के बाद यहाँ पर बहुत चीज़ इधर उधर सब है, तो उन सभी को अच्छी तरीके से रखना पड़ रहा है। Where are you from? I am from Kolkata. Okay. जीवन मंडल बोलছে आप कहाँ से हो? हम कलकत्ता से हैं, आप कहाँ से देख रहे हो? मोहम्मद आकाश फाइन, thank you आप सभी को जो जो मैं ये लाइव देख रहे हो। तो आप जो लोग जहाँ से लाइव देख रहे हो वहाँ पर कल मतलब यस्टरडे नाइट को बारिश हुआ था। वेदर का रिपोर्ट बहुत बहुत ख़राब है, पता नहीं अब फिर से बारिश होगी भी या नहीं। तो आप में से अभी सिर्फ दो ही लोग लाइव देख रहे हो, जो जहाँ से देख रहे हो प्लीज़ लाइव को थोड़ा लाइक कर दीजिएगा और शेयर कर दीजिएगा, ताकि और भी जो लोग हैं वो भी ये लाइव देख पाए। मेरे आज का इस लाइव में आने का सिर्फ एक ही रीज़न है, वो ये है कि मतलब यस्टरडे नाइट को जो बारिश हुआ था, उस बारिश का मतलब क्या है, वेदर ठंड हुआ या नहीं, कमेंट करके बोलो आप लोग। ऋषभ पांडु बोल रहे हो, सॉरी आप क्या लिखे हो मैं समझ नहीं पा रही हूँ। थोड़ा शारीरिक श्रम करो, हाँ आपने ठीक ही बोला है। और कुछ मतलब अप्रैल के एंड से मई के फिफ्थ तक हम लोगों का इतना काम हुआ ना घर की कि हम लोग बहुत टायर्ड है भाई, बहुत टायर्ड है। अब अगर हम कुछ शारीरिक श्रम करेंगे भी ना तो शायद मर ही जाएंगे।
बहुत सारा काम था, बहुत भारी भारी चीज़ को हमने यहाँ से वहाँ उठाया, रखा। मुझसे भी ज़्यादा तो मेरे हस्बैंड ने किया, ठीक है, क्योंकि मैंने तो पहले ही कहा कि हम लोगों ने एक फ्लैट लिया है, जिस फ्लैट में अभी हम रह रहे हैं। तो पहले किसी और जगह पर रहते थे, तो वहाँ से यहाँ तक की जो फासला है, या तो फिर आप बोल सकते हो कि वहाँ से यहाँ आने के बाद जो जो चीज़ लाना पड़ा, फिर उन उन सब चीज़ों को फिट करना पड़ा, ठीक ठाक से रखना पड़ा सही सही जगह पर। तो ये सब करते करते ना हम लोगों का वेट ऐसे भी कम हो ही जाएगा, ठीक है। तो अलग से कुछ भी एक्सरसाइज वगैरह करने की अभी ज़रूरत नहीं है, क्योंकि जो लोग मेरे लाइव या तो फिर शॉर्ट्स वगैरह देखते हो, आप लोगों को पता ही है पहले मेरा फेस कैसा था, बट कुछ ही दिनों में मेरा फेस कैसा हो गया है। ये नहीं कि मैं सिर्फ हर वक्त सिर्फ फ़ोन में रहती हूँ इसलिए मेरा डार्क सर्कल हो गया है वगैरह वगैरह, बट हुआ इसलिए कि बहुत सारा घर में काम हुआ है, कलर हुआ है, मतलब पेंट हुआ है, फिर अभी भी बहुत सारी काम बाकी है। तो इस वजह से हम लोग अभी बहुत प्रेशर में हैं, इसीलिए खुद का ख्याल रख रहे हैं, पर पहले जैसे नहीं। और उसमें से तो ये उफ, ये गर्मी, इतना गर्मी था यस्टरडे, फिर उसके पहले पहले दिन, बाप रे बाप, मतलब जो लोग राजस्थान वगैरह में रहते हैं उन लोगों का क्या हाल है पता नहीं। अब अभी बारिश फिर होगा नहीं पता नहीं। उसके ऊपर मेरा एक बेटा भी है जिसका एज 3.5 साल है। अक्टूबर में वो अभी फोर्थ ईयर का हो जाएगा। तो उसको भी संभालना होता है, मैं ही करती हूँ हर वक्त। मेरे हस्बैंड आते हैं रात को, कभी 7:30 बजे, कभी 8 बजे। और सासू माँ यहाँ पर कभी रहती हैं, कभी अलग जगह पर रहती है, ठीक है। तो अकेली माँ का इतना कुछ अकेला अकेला करना बहुत इजी बात नहीं होती है, ठीक है। फिर उसमें से तो मेरा तबीयत भी खराब हो चुकी थी बीच में यहाँ आने के बाद बाद। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বাংলায় আমি লাইভ, সরি হিন্দিতে আমি লাইভটা করলাম। জানি না তোমরা আদৌ কারা কতজন বুঝতে পারলে কিনা আমার ওই হিন্দি আর কি, টুটি ফুটি হিন্দি। অনেকদিন পরে বললাম, আর আমার মুখ চোখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা ঠিক ক্লান্ত। রাত্রেবেলা অনেক দেরি করে ঘুম হয়, আর মানে এই কটাদিন ধরে এত গরম ছিল, এত গরম ছিল, এত পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, ঠান্ডা জল খেয়েছি, গলাটাও ঠিক কেমন কেমন একটা লাগছে। এত কোল্ড ড্রিঙ্কস মনে হয় আমি সারা জীবনেও খাইনি, মানে আমার এই 33 বছরের জীবনে আমি এখনও অবধি মানে এত কোল্ড ড্রিঙ্কস খাইনি দুদিনে বা একদিনে বা এই 33 বছরের মধ্যে, ঠিক আছে। তো গতকাল তার আগের দিন যা পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, জলের তুলনায় মনে হয় কোল্ড ড্রিঙ্কসটা বেশি খেয়েছি, ঠিক আছে। এমনি যেটা নর্মাল ওয়াটার আর কি, সেটার তুলনায় বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। তো অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খাওয়াটাও কিন্তু মোটেও হেলথের পক্ষে ভালো নয়, কারণ সেটাতে শুধুমাত্র তো মিষ্টি বা সোডা থাকে না, আরও অনেক কিছু দেওয়া থাকে, ঠিক আছে, যেটা আমাদের কোলেস্ট্রল বাড়াতে যথেষ্ট সাহায্য করে বলতে পারো। আর শরীরের কোলেস্ট্রল বাড়াটা তো ভালো সাইন নয়, হার্টের ওপর যথেষ্ট এফেক্ট দেয়, তাই না? তো যাই হোক, তোমরা যারা এইটুকু টাইমে আমার লাইফটা দেখলে সকলকে অনেক ধন্যবাদ। গতকাল বৃষ্টিটা ঠিক আমার পোষালো না, ভালো লাগলো না, ওই ঝোড়ো হাওয়াটা দিল, তারপরে ঝিরিঝিরি কিছুক্ষণ বৃষ্টি হলো, তারপর বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে, এত ঘুম পাচ্ছে, এত টায়ার্ড লাগছে যে কী বলবো। আজকে ঘুম থেকে 11:30টার সময় উঠেছি সকালবেলা, উঠে দেখি ছেলেও উঠে গেছে অলরেডি। এখানে না একটা জিনিস খুব ভালো, কী বলবো, যেহেতু আমাদের ফ্ল্যাটটা ইস্ট ওয়েস্ট ফেস, তো মানে প্রচণ্ড আলো হয় রুমের মধ্যে। সকালবেলাটা আমরা আগে যেখানে থাকতাম সেখানে না সারাটা দিন ধরে লাইট জ্বালিয়ে থাকতে হতো, এত ড্যাম্প ছিল প্রত্যেকটা রুম, কী বলবো। গরমকালে খুব ভালো, তোমার ফ্যান চালানোরও দরকার পড়বে না, এতটা ঠান্ডা থাকে। পুরোনো দিনের বাড়ি তো, প্রচণ্ড ঠান্ডা লাগতো রুমটা। বাট হচ্ছে তার সাথে সাথে রোদ একটুও ঢুকতো না। আর জানোই তো রোদ মানে আমাদের শরীরের জন্য রোদ যতটা খারাপ আবার ততটাই ভালো, কারণ এই দেখো ভিটামিন ডি যেটাকে আমরা রোদের থেকে পাই, একটু হলেও রোদটা আর কি আমাদের গায়ে লাগানো দরকার, একটু টাচ করা দরকার। তো ওখানে আননেসেসারি আমি কখনোই বাইরে বেরোতাম না।
ছেলেকে স্কুলে থেকে নিয়ে আসা বা বাইরে কোথাও যাওয়া দরকারের কাজে, তখনই জাস্ট বাইরে বেরোনো হতো। সেটাও দিনের বেলা ছেলেকে নিয়ে আসতাম যে ওইটুকুই টাইম, আর রাত্রিবেলা বেরোলে তখন তো আর সূর্যের আলো আমরা পাচ্ছি না, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো এখানে এসে এটা একটা ভালো জিনিস যে এখানে সূর্যের আলোটা খুব ভালো পাওয়া যায়, একদমই লাইট জ্বালাতে হয় না দিনের বেলা। প্রত্যেকটা রুম, প্রত্যেকটা বারান্দা, মানে প্রত্যেকটা রুম, প্রত্যেকটা বাথরুমে উইদাউট লাইট তুমি সুন্দরভাবে থাকতে পারবে আর কি। রান্নাঘরে প্রচুর আলো হয়, আর দুটো রুমে প্রচুর আলো রাখে। এখন আমি আছি এই রুমে, দেখো এখনও যথেষ্ট আলো এখানে, ঠিক আছে। তো এগুলো বেশ ভালো। আর কি বলবো। আর এই যে গতকাল মোচা কেটেছিলাম, হাতটা কেমন হয়ে গেছে, নখগুলো ঠিক কেমন হয়ে গেছে। আমার নখ না, আমি আগেও বলেছি আর আবারও বলছি, প্রচণ্ড নখ নরম, তো ওই জন্য নখ একটুখানি বেড়ে উঠলেই আমি কেটে দিই। আমার নখ একদম রাখতে ভালো লাগে না। বিয়ের আগে আগে তাও একটুখানি অল্প একটুখানি বড় নখ রাখতাম, একটু নেল পালিশ করতাম। এখন তো নেল পালিশ করিও না সেরকমভাবে, আর করলে পরেও নখ আমি রাখি না, ঠিক আছে। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তোমাদের যদি লাইফটা ভালো লেগে গিয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি তোমাদেরকে সত্যি কথা বলতে আগের মতো গুছিয়ে ব্লগ দিতে পারছি না অনেকদিন ধরেই। সেসবের কারণ হচ্ছে এই ফ্ল্যাট, কারণ এটা নিয়েই আমরা ব্যস্ত ছিলাম আর এখনও প্রচুর ব্যস্ত আছি। তো মাঝখানে একটুখানি মনে হলো যে একটুখানি লাইভে আসি এবং কিছু গল্প টল্প করি, ভালো লাগলো। বেশ অনেকদিন পরে আসলাম। যতটা পারবো আমি অবশ্যই তোমাদের সাথে শর্টস শেয়ার করবো। তো চলো বন্ধুরা, এখনের মতো টাটা, বাই বাই। প্রচণ্ড ঘুম পাচ্ছে, সরি, আমি একটুখানি ঘুমিয়ে নিই। চোখের নিচে দেখো চোখ ফোখ পুরো বসে গেছে। তো চলো টাটা, বাই বাই। আশা করি তোমরা সকলে এরকমভাবেই আমাকে সাপোর্ট করবে। সকলে ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই এখনের মতো। আর অবশ্য লাইভ আসবো না, কারণ এখানে ওয়াইফাই কানেকশানটা এখনও নেওয়া হয়নি। তো সেটা হলে পরে হয়তো লাইভে দিনে হয়তো দুবার আসতে পারি। তো এখন তো নেট তো বাঁচাতে হবে, সেই জন্য লাইভটা বেশিক্ষণ করা যাবে না। তো যাই হোক, আপাততর জন্য টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো, লাভ you all.